সূর্যের চারদিকে পৃথিবীর গতি কী ধরনের গতি ব্যাখ্যা করো। সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি। তাহলে সূর্যের চারদিকে পৃথিবীর গতি কেমন? পর্যাবৃত্ত গতি। কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। পৃথিবীর সূর্যের চারদিকে ঘোরার সময় কোনো নির্দিষ্ট বিন্দুকে একটি নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাই সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি। তাহলে পর্যাবৃত্ত গতি কাকে বলে? যে সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি। কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে সেই গতিকে পর্যাবৃত্ত গতি বলে। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরার সময় কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পরপর একই দিক অতিক্রম করে, তাই সূর্যের চারদিকে পৃথিবীর গতি পর্যাবৃত্ত গতি।